বাটি হ্যাঁ ভীম দাও।
এটা পঞ্চাশ লেখা আছে।
Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল বাজে প্রায় দশটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর পরশু দিন যেটা দেখলে তোমরা, মানে কালকের ব্লগে যেটা দেখলে মামামের শরীর খারাপ, তো এখন শরীরটা আগের থেকে অনেকটা বেটার। কালকেও জ্বর এসেছিল দুই বেলায়, মানে সকালে বিকেলে জ্বর এসেছিল। যতক্ষণ মানে অ্যাকশানটা থাকছে মেডিসিনে ততক্ষণ পর্যন্ত জ্বর একদম ঠিকঠাক থাকছিল, বাট তারপরেই যেই অ্যাকশন কেটে যাচ্ছে ব্যাস একদম মানে আবার জ্বর চলে আসছে। তো আজকে সকাল থেকে দেখছি, সকালে এখনও ওঠেনি যদিও বা, তবুও দেখছি যে না আগের থেকে একটু ঠিকঠাক। আর আজকে সকাল সকাল মানে প্রত্যেক দিনই কি হচ্ছে, রাত্রেবেলা দোকান থেকে ফিরে আসার সময় দোকানদারি করে তারপরে যেই মনে করছি যে কি কি লাগবে বাড়িতে, তখন আর কিছুই মনে পড়ছে না, কিচ্ছু মনে পড়ছে না যে না কিছুই লাগবে না। আর সকালবেলা ঘুম থেকে উঠে এটা ওটা সেটা সব লাগছে, মানে যেগুলো লাগবে আর কি সেগুলো তো আগের দিন নিয়ে আসি। তো কদিন ধরে আমার আর কিছুই মনেই পড়ছে না বলে আর আনা হচ্ছে না। তো আজকে আবার সকালবেলা সেম কেস হয়েছে আগের দিনের মতো। তো যাই হোক, সামনের দোকানটা ছিল বলে বাঁচোয়া, আর বাজারে যেতে হলো না। সামনের দোকান থেকে জিনিসপত্র যেগুলো লাগতো সেগুলো নিয়ে চলে এসেছি। আর এই যে মাম্মাম এখন, মাম্মাম আগের থেকে বেটার না?
হুম
একটু জোরে বলো মাম্মাম।
হুম।
আগের থেকে একটু বেটার আছে, শরীরটা একটু ভালো আছে আগের থেকে, কারণ একটু আলোচনা সভায় যোগ দিয়েছে যখন, শরীরটা একটু ভালো।
ওই তো ওষুধের অ্যাকশনটা যখন থাকছে তখন ভালো, আর যখন শেষ হয়ে যাচ্ছে আবার জ্বর।
হুম, না এই তো আজকে একটু এরকম এরকম থাকবে, এবার ঠিক হয়ে যাবে, দু তিন দিন থাকে। মাম্মাম ঘুম থেকে উঠে আবার একটা কাজ পড়ে গেছে মাম্মামের। লাটু কালকে বমি করে রেখেছে, এবার সেই বমিটাও তো মাম্মামকেই পরিষ্কার করতে হবে, কারণ আমি এখন পরিষ্কার করলে এক্ষুনি স্নান করতে হবে, তো তার জন্য আমি এখন যাব না। আর লাটু ছোটোদের আজকে স্নান করানোর ব্যাপার আছে। আর আজকে ব্রেকফাস্টে সুজি হচ্ছে বলে একটু কারি পাতা নিতে এসেছি, কারি পাতাটা নিয়ে যাই। কারি পাতার গাছটা আমাদের এখানেই একদম সাইডে হয়েছে, এবার খুব একটা তো লাগবে না, দু চারটে নিলেই হবে, তাই দু চারটে পাতা নিয়ে সুজিতে লাগবে বলে। এদিকে আজকে সব স্নান করার জন্য ফুল রেডি, এখন বাবা আসবে বাজার করে নিয়ে, ব্যাস ড্রেস পোশাক পরে সব স্নান করতে যাবে। দেখো এই খেলতে খেলতে এই খেলছিল, আবার এই খেলতে খেলতেই যুদ্ধ বেঁধে গেছে। ছোট কি দৌড়াদৌড়ি করছিল দুজনে মিলে, আবার দুজনে এক্ষুনি আবার ঝামেলা বেঁকলো।
খালি ঝামেলা, খালি ঝামেলা, খালি ঝামেলা। আজকে লাটু ছোটদেরকে স্নান করানো হবে তো, এবার শীত ছিল বলে কদিন করানো হয়নি, বেশ অনেকদিন করানো হয়নি। এবার লাটুর যেই লিস্টটা রয়েছে ওই লিস্টটা দেখলে কিরকম পাগলের মতন করবে দেখো। এই দেখো লিস্টটা নিয়ে আমি এখন যাচ্ছি লাটুর সামনে, লাটু লিস্টটা দেখবে শুধু। ওই দেখো বুঝে গেছে, বাবা চলো চলো। লাটুর লিস্ট দেখে একদম বুঝে গেছে যে কিছু একটা ব্যাপার হবে আজকে, স্নান হবে বা ঘুরতে যাওয়া হবে, কিছু একটা হবে। চলো চলো, লিস্ট পরে এখন রেডি থাকবে তুমি। উরি বাবা, উরি বাবারি, নিজের যে লিজ এটা ঠিক জানে। ওই যে লিজ পরে নিয়েছে এখন, এখন লিজ পরে ওই গেটের সামনে যাচ্ছে, ভেবেছে এখন বাইরে নিয়ে যাওয়া হবে, বাইরে নিয়ে যাওয়া হবে, বাবা আসুক তারপরে। তারপরে
চলো ঘুরতে যাই আমরা।
লিজ পরে ফুল রেডি। এত লাফাচ্ছে, লিজ পরানো যায় ওকে?
চলো মনি, চলো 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 দেখি।
দেখো অবস্থা বোঝো। হুম, না না এখন বার করিস না, পরে। এই আজকে সকাল সকাল বলেছি একদম গা হাত পা ধুয়ে মাথায় হালকা করে জল দিয়ে ফ্রেশ হয়ে নিতে, মানে যতক্ষণ স্নানটা না হচ্ছে গায়ে জল না পড়ছে।
নুন এসছে।
কি হয়েছে, গান করিস না এখন, সকালে খেয়ে গেছে।
নুন, নুনকে বলি নিউ ইয়ার।
এখন শরীরটা কেমন মামা,
এখন শরীরটা ওই আর কি আগের থেকে ভালো আছে।
আগের থেকে ভালো তো?
একটাই দোষ, মাথাটা সবসময় ধরে আছে,
ওই ঠান্ডা লেগে রয়েছে। আর এখন সুব্রত গেছে বাজারে, অনেক দিনের মাছ নিয়ে আসে একসাথে, তাই একটু টাইম লাগছে।
গলাটা।
আর একবারে লাটুর শ্যাম্পু নিয়ে আসবে, ওকে লিজ পরিয়ে রেডি রেখেছি, গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু একটু হালকা হালকা ঠান্ডা আছে, গরম জলের সাথে নর্মাল জল মিশিয়ে তারপর স্নান করাবো। আর আমি একটু চা খেতে বসে গেছি, একটু চা খেয়ে নিই। আজকে যেহেতু সবাইকে স্নান করানো হবে তাই ঘুরতে বার করানো হয়েছে, এমনি দিনে তো ঘুরতে নিয়ে যাওয়া হয় না। এই দেখো দুটোতে মিলে এখন দিদিকে নিয়ে হাঁটতে বেরিয়েছে, আর হাঁটছে তো না, পুরো ঘোড়ার মতন দৌড়াচ্ছে। এই যে এইটা পুরো ঘোড়ার মতো দৌড়াচ্ছে, পুরো ঘোড়ার মতো দৌড়াচ্ছে। এই দেখো সব দুটো মিলে এই যে জঙ্গলে এসেছে।
এই বাবা, ওটা নষ্ট করে দেবে।
না না, দুটো মিলে জঙ্গলে এসেছে। আর লাটু যে কি খুশি হয়েছে আজকে সকালবেলা ভাষা। আর এই যে আজকে যা খুশি হয়েছে না, আজকে সেই খুশি হয়েছে বাইরে এসে। লিজ পড়লে যে কি আনন্দ হয়। না বাড়ি না, আর একটু ঘুরিয়ে নে।
আর না,
এই যে ছোটু এখন হিসু করে, এখন দিদি এখন লাটুকে নিয়ে গেল, এখন পেছন পেছন যাচ্ছে সব বাড়ি। এখন দিদি বেশিক্ষণ আর ঘোরাতে চাইছে না।
আমারও তো শরীর খারাপ হচ্ছে।
হ্যাঁ সে তো বটেই।
আসো, চলে আসো।
তো মাছের বাজার করে লাটুদের এই শ্যাম্পু নিয়ে চলে আসলো।
আর এই আজকে পুরো মাছ বাজার মনে হচ্ছে তুলে নিয়ে এসেছে, অনেক রকমের মাছ আছে, তারপর লাটু ছোটদের মাংস আছে, নুনের মাছ আছে। বাবা চলে এসছে, চলো স্নানে চলো। এখন স্নানে যাচ্ছে, এতদিন পরে স্নান। জল দেখে দেখো কিরকম পাগল হয়ে যাচ্ছে, এই যে জল দেখে পুরো পাগল। এই যে এখন স্নান করতে বসেছে, একদম স্নানের জন্য অস্থির হয়ে গেছে শরীর। নাতু এখন স্নান করবে, একদম স্নান করে পুরো ফ্রেশ হয়ে যাবে একবারে। এত গুড বয়, একদম চুপ করে শুয়ে আছে, গরম জল ঢালছে আবার আরামসে শুয়ে রয়েছে, তবু একটু ডিস্টার্ব করছে না। আর এই সবজি নিয়ে নিই, এখন বাজে প্রায় বারোটা, সাড়ে বারোটা বাজে। এখন এই স্নান করিয়ে উঠলাম সবকটাকে, এখন একটু সবজি নিয়ে নিই, কুমড়ো হ্যাড্ডা ব্যাড্ডা যা লাগে আর কি।
রান্না করলে হবে না,
এই একটা সুবিধা যে বাড়ির সামনের থেকেই হয়ে যায়, নাহলে আবার বাজার যেতে হতো। আজকে স্নান করে ফুর্তি কি দেখো, লাফিয়ে লাফিয়ে আসছে, না না ঘুমের জন্য লাফিয়ে লাফিয়ে আসছে।
চোখগুলো লাল হয়ে গেছে কেন?
আর ওই যে আরেকজন চাও চাও করছে, সব এখন রোদে থাকবে
বেশিক্ষণ রেখো না কিন্তু রোদে।
না, একটু কিছুক্ষণ তো থাকতে হবে, একটু গাটা শুকিয়ে নিক। এই সবে স্নান করে এসে বসলাম, এখন বাজে প্রায় একটা। মানে সবকটাকে স্নান করানো না, সুব্রত যতই বা করুক সাথে তো আমাকে থাকতে হয়, পুরো হেডেকের ব্যাপার। মানে ও জাস্ট স্নান করিয়ে ছেড়ে দেবে, তারপর কোথায় কাকে কি আটকানো না আটকানো এইসবের মধ্যেও নেই। তারপর সেগুলোকে সমস্ত ঠিকঠাক করে পুরো গাগুলো সব শুকিয়ে আসা, মানে যতই হোক পুরো তো গরম পড়েনি, একটু ঠান্ডাও আছে। তো যাই হোক এইসব করে স্নান টান করে আস্তে আস্তে দেখি মিশোর থেকে পার্সেল চলে এসছে, মানে একদম সব পর পর একদম লাইন দিয়ে। আর এই এখন বসে গেলাম সবে একটু ব্রেকফাস্ট খেতে, এখন বাজে প্রায় একটা। আজকে ব্রেকফাস্টেই দেখো সুজির উপমা হয়েছে, আর দারুণ হয়েছে খেতে, মানে আজকে হলুদ ছাড়া ব্যাপক হয়েছে খেতে। তো একটু চটপট করে খেয়ে নিই। আজকে এমনিতেই অনেকটা বেলায় গেছি দোকানে, আর কিছুক্ষণ দোকানদারি করে এখন আবার সবাই মিলে যাচ্ছি, শিবু আমরা
কি সব এগুলো? পাইপ না, এগুলো পাইপ কিসে? পাইপ কিসে এগুলো?
সবাই মিলে যাচ্ছি চা খেতে। মানে এতটাই চায়ের নেশা আমাদের, তাহলে ভাবো। এই যে সবাই মিলে এখন যাচ্ছি চা খেতে।
কোন আনন্দ বৌদ্ধপুরে? হ্যাঁ,
অলরেডি বেজে গেছে প্রায় দু আড়াইটের দিকে বাজতে চললো, ওই জন্য চায়ের দোকান হয়ে গেছে বন্ধ। তা ভালোই হয়েছে একদিকে, আমারই পার্স থেকে সব যেত, তো বেঁচে গেল।
চিউদা খাওয়া খাওয়া হলো না, খাওয়া খাওয়া হলো না, হলো না।
এই যে শিবুদার আর খাওয়া হলো না। এখন আমরা যেহেতু প্রত্যেক দিন ডিরেক্ট বাড়ি যাই, আর আজকে একটু সুযোগ পেয়েছি, তাই সুযোগের সদ্ব্যবহার। এখন যাচ্ছি শিবুদার যে পুরনো বাড়ি রয়েছে, তো সেইখানে শিবুদাকে ছেড়ে তারপর আমরা আবার যাবো আমাদের বাড়ি। তো এখন এখান দিয়ে যাচ্ছি, একটু ঘোরাও হচ্ছে।
আর এদিকে মাম্মামের শরীরটাও এখন আগের থেকে একটু ভালো, তাই মাইন্ডটাও একটু ফ্রেশ আছে। আর এই দেখো শিবুদার ছোট ছেলে, এ পিতাম, পিতাম বাবু, ও পিতাম,
আরে প্রীতম বাবু, আরে প্রীতম বাবু, রোমিও কই? প্রীতম বাবু,
ওরা চলে গেল আর আমরা এখন চলে যাব বাড়ি। আর কি বলতো, আজকে ওয়েদারটা হঠাৎ করে একটু অন্যরকম হয়ে গেল। মানে অন্যরকম বলতে সকালের দিকে রোদ ছিল, এই রোদ থাকার জন্য লাটু ছোটুদেরকে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরেই ফট করে রোদটা কমে গেল। আর এখন বেশ ওয়েদারটা বেশ ভালোই লাগছে, তাই একটু শিবুদাও আসছিল, তাই আমরা একটু এদিক ওদিক ঘুরে গেলাম। এখন এদিকে ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটা। আর মিশোর থেকে একটা, দুপুরে বললাম না, মিশোর থেকে একটা অর্ডার এসছে, তো সেই সেটা আর কি এসেছে মাইক্রোওভেনের যে স্ট্যান্ডগুলো হয়, ওই স্ট্যান্ডগুলো অর্ডার দিয়েছিলাম। এখন ওটা সেটিং করা হয়নি, সেটিং করা হোক তারপর তোমাদেরকে দেখাবো। এখন রেডি সেডি হয়ে যাবো দোকান। আর এদিকে মাম্মাকে একটু চা বিস্কিট দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়ে শরীরটা আগের থেকে অনেক বেটার, তো খেয়ে দিয়ে একটু পড়তে বসবে। মিশোর থেকে অ্যাকচুয়ালি এই সেটটা এসেছে, এই দুটো স্ট্যান্ড দিয়েছে, এই দুটো ট্রে, আর এই ট্রের মধ্যে এইগুলো রয়েছে হুকস বা গেরা। তো এগুলো না অ্যাকচুয়ালি আমি ঠিকঠাকভাবে সেটিং করতে পারছি না, আর সেটিং করতে পারলেও খুব রিস্ক থেকে যাচ্ছে, একটা মাইক্রোওয়েভ থাকবে যদি ফটাস করে খুলে যায় এবার প্রবলেম হয়ে যাবে। আর এই দেখো মিশোর থেকে এইটাও পাঠিয়েছে আমাদের। আর এই ছোটুকে এখন শিকল দিয়ে রেখেছি, কারণ ওই দাদা আসবে, এবার এত চিৎকার চেঁচামেচি করবে, যদি ফটাস করে গিয়ে গায়ের উপর লাফায় তো সবাই ভয় পেয়ে যাবে, তার জন্য ও একটু বাঁধা থাক। এবার ওটা সেটিং হয়ে চলে যাওয়ার পর তারপর খুলে দেবো, ঠিক আছে বেটা? আচ্ছা আচ্ছা বেটা, গুড বয়। তো রেডি তো হয়ে গেলাম, ফট করে খেয়াল হলো যে ওই দাদা আসার কথা, মানে আগে মাথার থেকে পুরো আউট হয়ে গেছিলো, তো এখন ভাবছি একটু পরেই যাবো, একবারে সেটিং করে মাইক্রোওয়েভটা বসিয়ে তারপরে যাব। দেখি সাতটার সময় তো আসার কথা, কখন আসে একটু এখন ফোন করে জিজ্ঞেস করে নেবো যে কখন বেরিয়েছে নাকি কখন আসবে। এটা এখন সেটিং পর্ব চলছে, এবার হাফ সেটিং, ফুল সেটিং হলে তারপর ওটাকে সেট করবো রান্নাঘরে। এই আনার পর এইখানটাতে ছিল, আর এইখানে একটা ছোট টুল দেওয়া ছিল। এবার এটা যদি বাই চান্স লাটু ধাক্কা মারে ঢপ করে সামনে এসে উল্টে পড়বে, তো ওর জন্য আবার ওই স্ট্যান্ডটা নিয়ে আসা হলো। এই ফুল রেডি হয়ে গেছে এই সেট আপ।
এটা হচ্ছে পেছন না সামনের সাইডে
এটা হচ্ছে সামনে ফ্রন্টটা, আর পেছনটা ব্যাকে একটা আবার ইয়ে আছে, এই প্রোটেকশন দেওয়ার জন্য এটা একটা রয়েছে। তো দেখা যাক একটু জিনিসটা বসুক আগে।
ওটা এটাকে এই সুতো দিয়ে
তো এই যে আলটিমেট সেটিং হলো, আলটিমেট লুকটা দেখো, মানে এত ভালো হয়েছে এই জিনিসটা। তোমরা যদি চাও তো তোমরাও এটা মিশোর থেকে পারচেস করতে পারো, ভীষণই ভালো। তো এই সমস্ত করে দিয়ে দাদা চলে গেল, আর এখন আমি যাব দোকানে। প্রায় এখন সাতটা বাজে, সকালেও লেট বিকেলেও লেট। তো যাই হোক, এটাও ভীষণ দরকার ছিল ঠিকঠাক করাটা, একদম দেখে ঠিকঠাক করে নিলাম। একদম সব কিছু দেওয়াই থাকে, রেঞ্জ থেকে শুরু করে স্ক্রু থেকে শুরু করে সব কিছু। তো যারা এইসব কাজ করেন আর কি, তাদের তো তাড়াতাড়ি আরও বেশি হবে। আমি আর মানে কোনো রিস্ক নিইনি, নিজে করার কোনো রিস্ক নিইনি, একদম ফাটাফাট হয়ে গেছে সেটিং। তো চলো এখন যাওয়া যাক দোকান। সকালের চা খাওয়াটা, মানে সকাল না দুপুরবেলার চা খাওয়াটা এই এখন হচ্ছে দোকান থেকে ফেরার পথে। এখন একটু চা খেয়ে তারপর যাব বাড়ি। দোকান তো অলরেডি বন্ধ হয়ে গেছে, দুপুরবেলা যেহেতু চাটা খাওয়া হলো না, আর শিবু এখন নেই, শুধু জামাই আছে, আর আমরা একসাথে খেয়ে তারপর যাব বাড়ি। তনু, এই দেখো আরেকটা পেয়ে গেছি এখানে, প্রত্যেক জায়গায় থাকেই কিছু না কিছু।
পাড়া হয়ে গেছে।
তনু, তনু।
এই টাকা টাকা এই নিতাই, এই কি করিস?
তো এই জাস্ট বাড়িতে আসলাম, আর এসে দেখছি একদম হাসি হাসি মুখ, শরীর একদম ফিট, মানে একদম ফিট মানে আগের থেকে অনেক ফিট, তাই তো মামা?
হ্যাঁ,
আগের থেকে অনেক ফিট। আর আজকে রাত্রেবেলা মায়ের হাতে স্পেশাল রান্না হয়েছে, সেটা হচ্ছে সয়াবিন আর ডিম, তাই তো?
খুব ভালো হয়েছে খেতে। হুম হুম।
সয়াবিন দিয়ে ডিম দিয়ে কষা। কারণ ওই কদিন আগে তোমাদের, তোমরা আগের ব্লগগুলো দেখে থাকলে অবশ্যই দেখবে যে আমি আর সুব্রত না অ্যাকচুয়ালি দুপুরের রান্নাটা রাত্রে ঠিক প্রেফার করি না, মানে খুব একটা ভালো লাগে না। এক তরকারি ভাত হোক না, না সেটা না, মানে সিম্পল হোক, তবুও ফ্রেশ খেতেই ভালো লাগে।
ভিআইপি ভিআইপি ভিআইপি।
তো যাই হোক, আজকে মা করে ফেলেছে।
আয় শোনা,
আর কালকে তো কালকে তো মার চলে যাওয়ার পালা, কালকে মা বাড়ি যাবে, কাল না আর হয়তো তার পরের দিনকে, সরি, তো বাড়ি চলে যাবে। আর আজকে হয়েছে স্পেশাল আর রাত্রের মায়ের হাতে সয়াবিন আর ডিম কষা। তো এখন মামামকে খাইয়ে দিই, দিয়ে সুব্রত ফ্রেশ হবে, তারপরে সবাই মিলে খাবো। তো ওকে খাইয়ে নিয়ে আগে তারপর আসছি। তো এই হচ্ছে স্পেশাল সেই রান্না, সয়াবিন দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে সাথে। এটা জাস্ট ওয়াও লাগে, জাস্ট ওয়াও খেতে, এত ইয়ামি আর এত টেস্টি হয় আমার মার হাতে। তো যাই হোক, মামামকে আগে খেতে দিয়ে নিই। তো লেভেলের মানে ভুল হয়ে গেছে, তোমরা একটু আগে দেখলে যে আমরা ওই চায়ের দোকানে বসে একটু চা খাচ্ছিলাম।
এটা নিয়ে যাবে নাকি না নিয়ে যাবে?
এইবার চা খেতে গিয়ে কি হয়েছে ব্যাপারটা, প্যাকেটের মধ্যে প্যাকেটের মধ্যে যে দুধ নেওয়া হয়েছে কালকে চা চা খাওয়ার জন্য, মধ্যে কালকের খাওয়ার দুধের প্যাকেট আরও টুকিটাকি জিনিসপত্রগুলো ছিল।
ও তাই তোমরা চা খাচ্ছিলে?
আমি আবার কি করেছি, বেশি যত্ন করতে গেলেই মুশকিল। আমি আবার দেখলাম যে আমাদের সাইডে ওই যে লালু দেখলে না, লালু আর ওরা ছিল, লালু কি করছে, সমানে ওই দুধের প্যাকেটটার মধ্যে মুখ দেওয়ার জন্য আসছে এগিয়ে। এবার বাই চান্স যদি পড়ে যায়, ওই জন্য যত্ন করে চায়ের দোকানের ওপরে যে শেডটা আছে ওই শেডের মধ্যে তুলে রেখেছি, যে যাওয়ার সময় নিয়ে আসবো, মানে চাটা খেয়ে নিয়ে চলে আসবো। ও মা আর মনেই নেই, এখন বাড়িতে এসে আমার মনেও ছিল না। সুব্রত ফট করে বললো যে একটু চা বসাও। এবার দুধ খুঁজতে গিয়ে আমরা কী হলো কোথায় রাখলাম। তো এখন আবার যাচ্ছি ওই দোকানে, যদি দোকান খোলা থাকে তাহলে পাবো, আর নাহলে তো কালকে। এবার দেখা যাক কী হয়। এই এখন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো পুরো ফাঁকা রাস্তা, পুরো ফাঁকা। ওইখানে হয়তো ডাক্তারের যে বাড়ি আছে ওই ডাক্তারের বাড়ির ওখানে লোকজন হয়তো আছে। আর এই দেখো এরা ভাববে হয়তো চোর, রাস্তা দিয়ে চোর আসছে বোধহয়, ওর জন্য মাম্মামকেও সাথে নিলাম। এবার দেখা যাক, দোকানের মানে চায়ের দোকানের দাদা দেখে না ভয় পেয়ে যায়। ওখানে আলটিমেট এখন হয়তো পেশেন্ট পার্টিরই দুটো টোটো রয়েছে। এই বাবার দোকান তো বন্ধ হয়ে গেছে।
বাড়ি থেকে ডাক দাও।
এবার দেখি ওনাদের বাড়িতে গেলে আজকে ইটপাটকেল না ছোড়ে। আরে তখন তোমার ওই চালের মধ্যে ভুল করে রেখে আমি চলে গেছি, আবার খুলতে হচ্ছে কষ্ট করে দোকান। Thank you বাবনদা। মানে ভালো মানুষ বলে দোকানদারি করে দোকান বন্ধ করে দিয়েছে, বাড়িতে ঘুমিয়েও পর্যন্ত পড়বে একটু পরে, সেটারই প্রস্তুতি চলছিল, তবু যে খুলে আমাদেরকে দিল এটাই অনেক। মানে আমাদের যে কি বলবো, এক এক সময় না এক একটা কাজ করে ফেলি, মানে বেশি যত্ন করে ফেলি অ্যাকচুয়ালি, বেশি যত্নের ফলে এইরকম কেসটা হয়। তো যাই হোক, এখন তাড়াহুড়ো করে যাই বাড়ি। মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে ভাবো, আমি আমাদের খাবারটা শুধু বাড়ছি যে আমরা একসাথে খাবো, শুধু তার আগে সুব্রত যেহেতু চা চাইলো, তো চা করে নিই, তাহলে আবার একটু পরে খাবো তাহলে। তো যাই হোক চলো। তো এই জাস্ট সবাই খাওয়া দাওয়া করে উঠলাম, আর মামামের শরীরটা আগের থেকে বেটার আছে বলেই ও কিন্তু আমার সাথে যেতে পেরেছে। তো যাই হোক, আর তোমাদেরও কি এরকম হয় কারোর কারোর, মানে জিনিস যত্ন করে রাখলাম আর ঠিক টাইম মতো জিনিস লাপাতা হয়ে যায়? আমার কিন্তু প্রত্যেকটা বাড়ি এরকম হয়। আর তোমাদের যদি এরকম কারোর হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। জিনিসটা ধরো খুব গুরুত্বপূর্ণ জিনিস, খুব যত্ন করে রাখলাম, ব্যাস টাইম মতো জিনিসটা লাপাতা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।